সুলভ মূল্যে কম বাজেটে flat কিনতে যাচ্ছেন, নতুন flat কিনতে যাচ্ছেন, ভালো flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো। টোটাল বিল্ডিং হচ্ছে ছয়তলা, অর্থাৎ ছয়তলা ফাউন্ডেশন করা আছে। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য 31 অযুতাংশ জমি। প্রাইসটা সম্পর্কে ধারণা দেব। এটার প্রাইস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুমিন আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জে। অনেক সুন্দর অনেক চমৎকার ছোট ছোট দুটি flat, একটা হচ্ছে 760, একটা 760, দুইটি flat নিয়ে এসেছি। একটি হচ্ছে ব্র্যান্ড নিউ আর একটি হচ্ছে অল্প স্বল্প ব্যবহৃত। ভিউয়ার্স, আমি দুইটি flat পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য দিয়ে দিব। শুরুতে আমি যেটা দেখাচ্ছিলাম যে এই যে আপনারা দেখছেন এই যে দরজার থেকে একটু সামনে দেখাবো, এটা হচ্ছে করিডোর, এই সামনে স্টেয়ার। এখানে একটু বলে রাখি ভিউয়ার্স, এটা 3.75 কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন করা। আমরা এখন আছি তিনতলায়, তিনতলায় দুইটা ইউনিট, আমি যেখানে আছি একটা ইউনিট, আর এটা করিডোর, আর এই পাশে হচ্ছে আরেকটা ইউনিট। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামনের সাইডে পড়েছে, এখানে একটা অনেক সুন্দর সেফটি গ্রিল দেওয়া আছে। আমরা এই ফ্ল্যাটটাও দেখব। শুরুতে এই ফ্ল্যাটটা আগে দেখে ফেলি, অর্থাৎ ব্র্যান্ড নিউ যে flat সেটা দেখি। শুরুতে আমি বলে রাখবো যে আপনারা দরজাটা যদি একটু খেয়াল করেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠ, সলিড কাঠ দিয়ে করা এবং খুব চমৎকার, একদম ব্র্যান্ড নিউ। এটা একদিনও ইউজ হয় নাই, জাস্ট শুধুমাত্র রেডি হয়েছে। সো আপনারা দেখেন, দেখলে সব তথ্য যখন আপনাদের জানা হয়ে যাবে তখন আপনারা একটা ভালো ডিসিশন নিতে পারবেন। সো আমরা দরজা দিয়ে এই যে প্রবেশ করলাম, প্রবেশ করে আমরা যে জায়গাটা দেখছি এটা হচ্ছে এই লম্বা একটা বেশ ভালো একটা স্পেস আছে, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। আপনারা দেখেন বেশ ভালো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব সাইডে কিন্তু এখন পর্যন্ত ওপেন আছে। সো আশা করি এটাও ওপেন থাকবে। তো আপনারা দেখছিলেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং, যে বড় একটা স্পেস, এই স্পেসটা আপনারা দেখছেন। এই স্পেসের সামনেই আপনারা দেখেন যে এখানে একটা সুন্দর একদম চকচকে একটা বেসিন দেখতে পাচ্ছেন, নতুন একদম ব্র্যান্ড নিউ একটা বেসিন দেখতে পাচ্ছেন। সামনে একটা মিরর আছে এবং এই ফ্ল্যাটটা আমার সবচেয়ে ভালো লেগেছে ওয়াশরুমগুলো বেশ বড় বড়। আপনারা যদি দেখেন, সাধারণত 760 বর্গফুটের ফ্ল্যাটে এত বড় ওয়াশরুম হয় না। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটা ওয়াশরুম আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই ওয়াশরুমটা আপনারা দেখে ফেললেন এবং এই ওয়াশরুমের সামনে দুই দিকে দুইটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে। দুইটা রুমই আমরা দেখব। শুরুতে এই রুমটা দেখে ফেলি।
বেশ বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন, খোলামেলা। আপনারা একটু দেখেন, অনেক বড় এটা রুম আছে, এটা খোলামেলা, প্রায় 10-12 মতো হতে পারে, এটা কম বেশি হতে পারে, বাট বেশ বড় একটা রুম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডটা কিন্তু ওপেন। আপনারা দেখেন, শুধুমাত্র নিচে না, উপরের দিকে যদি তাকান, উপরেও কিন্তু সুন্দর করে একদম গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে বেসমেন্ট করা হয়েছে, সুন্দর দেখাচ্ছে। এদিক থেকে পশ্চিম সাইডটা দেখলেন, এবং এই সাইডটা, এটা হচ্ছে নর্থ সাইড অর্থাৎ উত্তর সাইড। উত্তর সাইডটাও কিন্তু দেখেন যে একদম ফাঁকা। আপনি যদি দেখেন এদিক থেকেও কিন্তু আপনার ভালো আলো বাতাস পাবেন। ইয়েস, আপনারা একটা রুম দেখে ফেললেন। এবং এই রুমের আরও একটা ভালো দিক হচ্ছে যে এই দরজাগুলো কোনো ফ্ল্যাশ ডোর না, এটা হচ্ছে একদম সলিড কাঠ, সেগুন কাঠ দিয়ে করা। এবং এর পাশাপাশি যদি আমরা আরেকটা দেখি, অর্থাৎ এটাকে যদি আমরা মাস্টার বেডরুম বলি, তাহলে মাস্টার বেডরুমটা একটু দেখে ফেলি। এই রুমটার আয়তন সেম, এই রুমটা খোলামেলা। এদিক থেকে দেখেন আপনারা এই সাইডটা, এটা হচ্ছে নর্থ সাইড, নর্থ সাইডটাও কিন্তু ওপেন একদম, এদিক থেকে এখনো বাড়ি হয় নাই, অর্থাৎ ফাঁকা থাকছে। আর এটা হচ্ছে আরেকটা সাইড, এটা যদি দেখেন আপনারা, এই সাইডটা কিন্তু এটা নর্থ, এটা দেখেন যে এখানে বেশ বড় একটা ব্যালকনি আছে। সাধারণত ফ্ল্যাটে এত বড় ব্যালকনি থাকে না, এখানে কিন্তু ব্যালকনিগুলো বেশ বড় বড় একটা ব্যালকনি আপনারা পাচ্ছেন। সো এই রুমের যেহেতু মাস্টার বেডরুম, এর সাথে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটাও কিন্তু বেশ ভালো, কমোড আছে এখানে, একটা প্যান্ট সিস্টেম, একটা কমোড সিস্টেম, দুই সিস্টেমে কিন্তু আছে। এবং একদম চকচকে একদম দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো বেশ ভালো। তো মোটামুটিভাবে আপনার দুইটা রুমে কিন্তু দেখে ফেললেন, এবং এই দরজাটাও কিন্তু একদম সেগুন কাঠের সলিড কাঠ দিয়ে। তো ড্রয়িং, ডাইনিং, দুইটা বেডরুম, কমন ওয়াশরুম সব দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রান্নাঘরটা দেখাবো। রান্নাঘরটা দেখানোর আগে এই সাইডটা একটু দেখাই। এই পশ্চিম সাইডে এখানটা বেশ বড় একটা জানালা আছে, এবং এই জানালার পাশে এই জায়গাটা হচ্ছে রান্নাঘর। আপনারা দেখেন রান্নাঘরটা ছোট flat, 760-এর জন্য বেশ ভালো একটা রান্নাঘর। এবং এখানে অনেকগুলো স্টেপ করা আছে, থাক থাক করা আছে জিনিসপত্র রাখার জন্য। নতুন করে আর আপনাকে এখানে কোনো খরচ করতে হবে না, কোনো ইন্টেরিয়র কিছু লাগাতে হবে না, এই সব কিছু এখানে কিন্তু আছে। এবং এর পাশাপাশি আমি বলবো যে এই যে ফ্ল্যাটটা আপনারা দেখলেন, এটা হচ্ছে 760 বর্গফুট, এটা একদম ব্র্যান্ড নিউ, জাস্ট কমপ্লিট হয়েছে। এর পাশে এবার আমি আরেকটা flat আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন যে এইখান থেকে যদি একটু সামনের দিকে আসেন, এই জায়গাটা পুরোটাই টাইলস দিয়েছে, খুব চমৎকার একটা টাইলস, ভালো লাগবে। এবার আমি আপনাদেরকে আরেকটা flat, অর্থাৎ 760 বর্গফুটের আরেকটি flat দেখাবো। এই ফ্ল্যাটটা কিন্তু কিছুদিন ইউজড হয়েছে, 3-4 বছর বা ম্যাক্সিমাম 5 বছর হতে পারে এই ফ্ল্যাটটা ইউজড হয়েছে। সো এই ফ্ল্যাটটাও আপনারা যদি দেখেন, এখানেও কিন্তু সেম, যে ফ্ল্যাটটা আপনারা দেখলেন সেম এই ফ্ল্যাটটাও। এই ফ্ল্যাটটা হচ্ছে যে একদম এই সাইডটা হচ্ছে মানে আমি যদি দেখি বলি আপনাদেরকে উত্তর এবং দক্ষিণ, হ্যাঁ, উত্তর আর দক্ষিণ যদি দেখেন যে টোটালটাই বা পূর্ব পশ্চিম, এটা যদি পূর্ব পশ্চিম হয় তাহলে পুরোটাই কিন্তু দেখেন একদম দুই দিকে ওপেন, এদিকেও ওপেন আবার ওই সাইডটাও ওপেন। মানে দিনের বেলা আপনাকে লাইট জ্বালাতে হবে না, খোলামেলা। এর পাশে আপনারা একটা দেখেন যে বেসিন আছে, বেসিনটাও বেশ ভালো, বড় একটা বেসিন এখানে আছে। এর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে আপনার রান্নাঘরটা। এই রান্নাঘরটাও কিন্তু সেম, একটু আগে যে রান্নাঘরটা দেখলেন সেম এই ধরনের রান্নাঘর। এই জিনিসপত্র রাখার জন্য বেশ ভালো আছে। এখানে বেসিন টেসিন আছে, নিচে একটা ডাউন ওয়াশও আছে, ভালো সব দিক থেকে এটা একটা ব্যবহার মানে ছোট ফ্যামিলির জন্য বেশ ভালো। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। দুইটা রুম আছে। দুইটা রুম দেখানোর আগে আমি প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে কমন ওয়াশরুম। বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে। আপনারা দেখছেন 760 760, অর্থাৎ 760 বর্গফুটের, যেটি অল্প কিছুদিন ব্যবহৃত হয়েছে এই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটের প্রথম যে রুম, এই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমটার দৈর্ঘ্য প্রস্থ প্রায় 10 বাই 12-র মতো হতে পারে এখানে। এর পাশাপাশি এদিকে যদি আপনারা তাকান, এদিকে একটা জানলা আছে, যেটা এদিক থেকে ভালো আলো বাতাস আপনারা পাবেন। এবং সামনের দিকে আপনারা বেশ বড় একটা ব্যালকনি পাবেন। আমি আপনাদেরকে ব্যালকনিটা দেখাচ্ছি এবং এই ব্যালকনিটা রাস্তার সাইডে পড়েছে এবং এটা এখান থেকে লেক, আপনারা একটু হাঁটলেই, অর্থাৎ 30 সেকেন্ড যদি হাঁটেন তাহলে লেকটা আপনারা পেয়ে যাবেন। লেকের পূর্ব সাইডে পড়েছে এটা, একদম লেকের পূর্ব সাইডে। লেক থেকে মাত্র 30 সেকেন্ড পায়ে হাঁটলে আপনারা চলে আসবেন। অনুরূপভাবে এই রুমের মধ্যে এইখানে আরেকটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম বলা যেতে পারে, এটা মাস্টার বেডরুম। একটু বলে রাখি, এই রুমটা কিন্তু বেশ বড় আগের চেয়ে। এখানে একটা ব্যালকনি ছিল, ব্যালকনিটাকে ওনারা অমিট করে দিয়ে এই জায়গাটাকে রুমের মধ্যে হয়েছে, এই জন্য রুমটা কিন্তু বড় হয়েছে। আপনারা যদি দেখেন বেশ বড় একটা রুম আছে এবং এই রুমের সামনের দিকে একটা উইন্ডো আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা উইন্ডো আছে এবং এই দিক থেকে একটা উইন্ডো আছে, উত্তর সাইড এটাও উইন্ডো আছে। এরপরে হচ্ছে যে এদিক থেকে যদি দেখেন যে এখানে একটা ওয়াশরুম আছে। আপনারা দেখে ফেললেন 760 760, অর্থাৎ 760 760 হচ্ছে আপনার 1400 1520 স্কোয়ার ফিটের একটা অনেক মানে একটা ব্যবহৃত flat, একটা Brand new flat. দুইটি ফ্ল্যাটে বিক্রি করা হবে। দুইটি ফ্ল্যাটের দুই রকম দাম, একটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটার একরকম, আর যেটা হচ্ছে আপনার একটু ব্যবহৃত সেটার এক দাম। সো এবারে যদি আমি আপনাদেরকে প্রথম থেকে অর্থাৎ লোকেশন থেকে ডিটেলস তথ্য দিয়ে আপনাদের সুবিধা হবে। শুরুতেই বলছি এটা লোকেশন, এটা পড়েছে এটা পড়েছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, অর্থাৎ সাইনবোর্ড থেকে যে 300 ফিটের রাস্তা আছে, 300 ফিটের রাস্তার সাথেই হচ্ছে আপনারা অনেকে চিনেন যে পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের সাথে, অর্থাৎ পাসপোর্ট অফিস এখান থেকে 5 মিনিট পায়ে হেঁটে। এর সাথে আমি যদি আরেকটু বলি যে সোনালী মার্কেট আছে, মার্কেটের পাশে হচ্ছে মুন্সিবাড়ি মসজিদ, মসজিদটার ঠিক পূর্ব সাইডে 2 থেকে 3 মিনিট মসজিদ থেকে আপনারা যদি যান সেখানে একটা লেক পাবেন, লেকের ধারে এটা। এখানে 3.75 কাঠা জমির উপরে টোটাল বিল্ডিং হচ্ছে 6তলা, অর্থাৎ 6তলা ফাউন্ডেশন করা আছে, এখন 3তলা পর্যন্ত রেডি। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে তিনতলায়, তিনতলায় দুইটা ইউনিট, একটা 760 আর একটা 760, এবং দুইটা ইউনিটের জন্য মানে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য 31 অযুতাংশ জমি, অর্থাৎ 760-এর জন্য 31 অযুতাংশ জমি, 760-এর জন্য 31 অযুতাংশ জমি, অর্থাৎ দুইটা মিলে প্রায় 62 অযুতাংশ জমি এখানে কিন্তু আছে। এখানে আমরা দেখলাম দুইটা করে বেডরুম আছে, দুইটা করে বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং, একটা করে রান্নাঘর আছে। এবং সবচেয়ে ভালো যে দুইটা ফ্ল্যাটের জন্য কিন্তু মানে মোটরসাইকেল রাখার মতো একটা স্পেস আছে। সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ মোটরসাইকেল রাখতে চায়, জায়গা পাচ্ছে না, সো এখানে কিন্তু সেই জায়গাটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সো সব দিক থেকে আমি মনে করি যে যারা সুলভ মূল্যে কম বাজেটে flat কিনতে যাচ্ছেন, নতুন flat কিনতে যাচ্ছেন, ভালো flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো flat হতে পারে। সো ভিউয়ার্স, আমি এবার আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে ধারণা দেব। এটার প্রাইস হচ্ছে দুইটা flat দুই রকম, একটা যেটা ব্র্যান্ড নিউ জাস্ট কমপ্লিট হয়েছে, এটার দাম পড়বে 28, অর্থাৎ 28 লক্ষ টাকা। আর যেটা অল্প স্বল্প কিছুদিন ব্যবহৃত হয়েছে, এই ফ্ল্যাটটার দাম পড়বে 25 লক্ষ টাকা। আপনারা ইচ্ছে করলে নিজেরাই একটা ফ্ল্যাটে থাকবেন আর একটা flat ভাড়া দিতে পারবেন, সে সুযোগও করতে পারবেন, অথবা আপনার ইচ্ছে করলে দুইটা flat কিনেও ভাড়া দিতে পারেন, অথবা আপনার ইচ্ছে করলে দুইটা ফ্ল্যাটে ব্যবহার করতে পারেন। সো যার যেভাবে দরকার সে সেইভাবে এই ফ্ল্যাটটা নিতে পারেন। সো আমি শেষ করব, শেষ করার আগে শুধু এটুকু বলবো, যারা সুলভ মূল্যে ভালো flat কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার 01675937131 অথবা 01722169229, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। ভিউয়ার্স, একটা ভালো বিষয় হচ্ছে যে যারা এই ফ্ল্যাটটা পছন্দ করবেন তারা ইচ্ছে করলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আপনি নিজে আপনার যারা কাগজপত্র ভালো বুঝে তাদেরকে মাধ্যমে ভালোভাবে আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নিতে পারবেন। কোনো ধরনের সহযোগিতা লাগলে সেক্ষেত্রে আমরা আপনাকে সে ধরনের সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।